এই সাইডে রয়েছে 7টি শিব মন্দির। আপনাদের সাথে একটি কামান রয়েছে। আর বিশেষ পুজো কখন হয়?
অন্নপূর্ণা পুজোর দিন বিশেষ পুজোটা খুব সুন্দর করে ধুমধাম করে হয়, প্রচুর লোক এখানে খাওয়া দাওয়া হয়।
টোটো আমাকে এই জায়গাটাতে নামালো। এখন বাজে সকাল 9:30, রয়েছে আমি হাওড়া স্টেশনে। এখন আরেকটি নতুন জার্নি শুরু করলাম। আজ আপনাদের দেখাবো আন্দুল রাজবাড়ির যে অন্নপূর্ণা মন্দির রয়েছে, সেই আন্দুল রাজবাড়ির অন্নপূর্ণা মন্দির আপনাদের দর্শন করাবো। হাওড়া থেকে কিভাবে যাবেন? হাওড়া থেকে মাত্র 5 টাকায় কিন্তু আপনারা চলে যেতে পারবেন এই অন্নপূর্ণা মন্দিরে। চলুন আজকের ভিডিওটা শুরু করছি। কিভাবে যাবেন সমস্ত ডিটেলস আপনাদের জানাবো। এছাড়া এই মন্দিরের গল্প, কখন আসবেন, ভোগ প্রসাদ পাবেন কি না, সমস্ত ডিটেলস নিয়ে আজকের ভিডিওটি হতে চলেছে। চলুন স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। হাওড়া স্টেশন থেকে সকাল 9টা 45 মিনিটে মেদিনীপুর লোকালে করে আমরা যাব আন্দুল। টিকিট কেটে নিলাম, মাথাপিছু টিকিট নিল মাত্র 5 টাকা। আর এই 5 টাকার বিনিময়ে আমরা আজকে চলে যাব আন্দুল রাজবাড়ির অন্নপূর্ণা মন্দিরে। ওভারব্রিজ দিয়ে আমি 1 নম্বর প্ল্যাটফর্মে এলাম। 1 নম্বর প্ল্যাটফর্মের একদম টিকিট কাউন্টার এদিকে, এখান থেকে বেরোবো। বেরিয়ে আপনাদের দেখাই এখানে টোটো আছে কিনা। আন্দুল স্টেশন থেকে আমি বাইরে বেরোলাম। বাইরে কিন্তু বেশ কিছু টোটো রয়েছে, তবে এখানে না, টোটো স্ট্যান্ডটা একদম সামনে। এই কাকার থেকে আমি জেনে নিলাম যে টোটোতে ভাড়া নেবে 10 টাকা অন্নপূর্ণা মন্দিরে। চল সামনের দিকে যাই, সামনের দিকেও টোটো আছে, তবে এখান থেকে কিছু টোটো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আন্দুল স্টেশন থেকে রাজবাড়ি কত ভাড়া?
10 টাকা।
10 টাকা। সবসময় টোটো পাওয়া যায় তো কাকা? আন্দুল স্টেশন থেকে আমি টোটোতে উঠেছিলাম। টোটো আমাকে এই জায়গাটাতে নামালো। এখানে রয়েছে রক্ষাকালী মিষ্টান্ন ভাণ্ডার। আর এই সাইডে যদি আপনাদের দেখায়, এখান থেকেই দেখা যাচ্ছে আন্দুল রাজবাড়ির অন্নপূর্ণা মন্দির। আন্দুল স্টেশন থেকে সোজা কিন্তু আমাকে ভাড়া নিয়েছে এখানে আসতে মাথা পিছু 10 টাকা। আর এই হচ্ছে মূল তোরণ। মূল তোরণটা বেশ ভগ্নদশায় রয়েছে সামনের দিকে। তো ধীরে ধীরে প্রবেশ করবো, করে আপনাদের সমস্ত কিছু দেখাবো। মন্দিরে প্রবেশ করেই এখানে দেখতে পাচ্ছি, দেখুন একটি বার্তার রয়েছে, অন্নপূর্ণা মন্দিরের ভিতরে সমস্ত রকমের যানবাহন এর প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ, ঠিক আছে। আর এই হচ্ছে মন্দির। মন্দিরের ভিতরে প্রবেশ করে গেছি। প্রথমে প্রবেশ করে আমি দেখতে পেয়েছি একটি কামান রয়েছে আর বেশ কিছু ফুলের গাছ দিয়ে সামনেটা সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এই সাইডটা যদি আপনাদের দেখায়, দেখুন এইদিকে রয়েছে 7টি শিব মন্দির এবং এই সাইডে রয়েছে 7টি শিব মন্দির। আপনাদের সমস্ত কিছু দেখাবো। আর এই হচ্ছে মায়ের মূল মন্দির। যেহেতু সকালবেলা এসেছি, সকালবেলা কিন্তু পরিষ্কারের কাজ চলছে।
আর আপনাদের প্রথমে আমি আপনাদের এই দিকে যে শিব মন্দিরগুলো রয়েছে সেগুলো দেখাবো, দেন আপনাদের এই সাইডের শিব মন্দিরগুলো দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছি যেহেতু সকালবেলা এসেছি, সকালের পুজো ওনারা কিন্তু দিচ্ছেন। তো আমি যেটা দেখতে পাচ্ছি যে এই দিকে যে শিব মন্দিরগুলো রয়েছে এবং এইদিকে যে শিব মন্দিরগুলো রয়েছে, শিব মন্দিরগুলো কিন্তু কোনো রকম কালার করা নেই, শুধুমাত্র মায়ের মন্দিরটাই বেশ সুন্দরভাবে কালার রয়েছে এবং ডিজাইনও রয়েছে। মায়ের মন্দির তো অসাধারণ। তবে আপনাদের প্রথমে এই দিকে যে শিব মন্দির রয়েছে সেগুলো দেখাবো। শিব মন্দিরের এখান দিয়ে দেখতে পাচ্ছি সিঁড়ি রয়েছে। প্রথমে জুতো খুলবো, তারপরে আপনাদের সমস্ত শিব মন্দিরগুলো দর্শন করাবো। এই হচ্ছে সিঁড়ি, এখান দিয়ে প্রথমেই রয়েছে শিবলিঙ্গ। দেখুন এখানে শিবলিঙ্গ রয়েছে। আমি সচরাচর যে শিব মন্দিরগুলোতে যাই বা আপনাদের দেখিয়েছি শিব মন্দিরের দ্বাদশ শিব মন্দির দেখেছি খড়দহের, তবে এখানের শিব মন্দিরগুলো একটু আলাদা, কারণ ওখানে শিব মন্দিরগুলোর এক একটা নাম ছিল। ঠিক এখানে কিন্তু কোনো শিব মন্দিরের শিবলিঙ্গর নাম নেই, এখানে শুধুমাত্র শিবলিঙ্গ রয়েছে। দেখুন পরপর করে এই শিব মন্দিরগুলো রয়েছে, কোনটায় দরজা রয়েছে তো কোনটায় দরজা নেই। সমস্ত শিব মন্দির আপনাদের দর্শন করাবো, আশা করি ভালো লাগবে। এই দেখুন এই সাইডে যাই, পুজো হয়েছে। আর এবার আপনাদের একেবারে মন্দিরের একদম পাশেই বা সামনেই যেগুলো শিব মন্দিরগুলো রয়েছে সেগুলো দর্শন করাবো। দেখুন পাশে রয়েছে। আর এই হচ্ছে মায়ের মন্দির। মায়ের মন্দির আপনাদের দর্শন করাবো, মায়ের মন্দির আপনাদের দর্শন করাবো। তার আগে ওই সাইডে যে শিব মন্দিরগুলো রয়েছে সেগুলো আগে দর্শন করিয়ে দেবো। এখান থেকে যদি আপনারা দেখায় দেখুন এমনটাই। চলুন সামনের দিকে এগিয়ে যাই, গিয়ে মায়ের মন্দির, তো মায়ের মন্দির এটা, মাকে তো দর্শন করাবো। পুরো মন্দির চত্বরটা যদি আপনাদের দেখাই এমন ভীষণ সুন্দর একটা মন্দির আজ আপনাদের দর্শন করাচ্ছি। আমার তো বেশ ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে দর্শন করে সম্পূর্ণটাই। আচ্ছা, আরও একটা বিষয় বলতে ভুলে গেছি যে এই শিব মন্দিরটা কিন্তু বন্ধ রয়েছে। আর এই দিকেটা দেখাবো, দেখুন ভেতরটা বেশ পরিষ্কার করা হয়েছে।
এই সাইডে রয়েছে আরও একটি শিব মন্দির, শিবলিঙ্গ। তো এদিকে আমি পুজোর লেশমাত্র দেখতে পাচ্ছি না, সম্ভবত ওই সাইডের মন্দিরটাতেই পুজো হয়। আর এই মন্দিরের ভিতরে আবার শ্বেতপাথর রয়েছে। দেখুন এই সাইডের মন্দিরগুলো না বেশ সুন্দর সাদা রং। আপনাদের ওই মন্দিরটা দেখালাম এবং এই মন্দিরে দেখাই। এই মন্দিরে কিন্তু সবেমাত্র পুজো হয়েছে, সকালবেলা করে পুজো হয়। আর এবার আপনাদের একেবারে শেষের দিকে, ওখান থেকে আমি শুরু করেছিলাম আর একদম শেষ প্রান্তে চলে এলাম। দেখুন সবেমাত্র পুজো হয়েছে। আমি আপনাদের যেটা বলছিলাম যেখানে পুজো হচ্ছে এখানটা কিন্তু পুজো দিয়েছে, বেশ সুন্দর। আর এখান থেকে যদি আপনাদের মন্দির চত্বরটা দেখায়, কি অপূর্ব সুন্দর দেখুন মন্দিরটা, ভীষণ সুন্দর। সামনেই রয়েছে মূল গেট, এই সাইডে রয়েছে সাতখানা শিব মন্দির, এদিকেও রয়েছে সাতখানা শিব মন্দির, আর মা রয়েছেন ওইদিকে। সামনে দেখতে পাচ্ছি একটি কামান রয়েছে, ওখানে নন্দীজি রয়েছে। নন্দীজির কাছে গিয়ে আপনাদের দেখাবো। আর এদিক দিয়ে ধীরে ধীরে এবার নেমে যাব, গিয়ে আপনাদের দেখাবো। এখান দিয়ে নেমে এবার আপনাদের সোজা নন্দীজিকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে মাকে দর্শন করে। এই হচ্ছে মায়ের মন্দিরের একদম সামনের দ্বার, আর সামনেই রয়েছে নন্দীজি। আর এখানটায় দেখুন কি সুন্দরভাবে সাজানো রয়েছে। সামনেই রয়েছে একটি বেল গাছ, একটি নয়, এদিকে একটি এবং ওদিকে আরও একটি রয়েছে বেল গাছ। আর সামনেটা ভীষণ সুন্দরভাবে সাজানো। আর মায়ের পুজোর কিন্তু কাজ চলছে জোগাড়ে। চলুন এবার আপনাদের এখানে পুরোহিত মশাই কি বলছেন মন্দির সম্পর্কে শুনিয়ে দিই। আচ্ছা, আমি এখানে পুরোহিত মশাইকে পেয়ে গেছি, আপনাদের সাথে একটু পরিচয় করিয়ে দেবো এবং মন্দিরের টাইমিং কি রয়েছে, কখন আপনারা এসে পুজো দিতে পারবেন, সমস্ত কিছু একটু জেনে নেব। বলুন।
আমার নাম শুভাশিস ভট্টাচার্য, এই রাজবাড়ি অন্নপূর্ণা মন্দিরের শিবের পুরোহিত।
আচ্ছা
আচ্ছা, আমাদের এখানে 10টায় শুরু হয় পুজো, আর মোটামুটি ধরুন 12টা 1টা অবধি পুজোটা চলে।
আচ্ছা আচ্ছা। আর সন্ধ্যেবেলা?
সন্ধ্যেবেলা 7টায় আরতি শুরু হয়, আর মোটামুটি 8টার মধ্যে আমাদের কমপ্লিট হয়ে যায়।
আচ্ছা, বিশেষ পুজো কখন হয়?
তো অন্নপূর্ণা পুজোর দিন বিশেষ পুজোটা খুব সুন্দর করে ধুমধাম করে হয়, প্রচুর লোক এখানে খাওয়া দাওয়া হয়।
আচ্ছা, আর এখন কি কোনো ভোগ প্রসাদের ব্যবস্থা আছে এখানে?
না, এখন ফল মিষ্টি দিয়ে আমরা পুজো দিই।
আচ্ছা, বেশ। আর মানে সারা বছরই কি খোলা থাকে?
সারা বছরই খোলা থাকে, কোনো অফ থাকে না।
কোনোদিন অফ থাকে না?
না না, কোনো দিন অফ থাকে না।
বেশ, ধন্যবাদ। তাই কিন্তু বাবা মহাদেবের প্রসাদ আমি পেয়ে গেলাম। দেখুন প্রসাদ পেয়েছি, মায়ের মন্দিরে এসে বাবার প্রসাদ পেলাম। এবার মায়ের মন্দিরের পুজো এখনও হয়নি, পুজো হোক, দেন দেখাচ্ছি আপনাদের সমস্ত কিছু।
রয়েছি এখন মায়ের মন্দিরের সামনে। মায়ের মন্দিরের সামনের একদম ডান দিকে যদি আপনাদের দেখাই, এখানে বেশ কিছু কল রয়েছে, দেখুন বেশ কিছু কল রয়েছে। মন্দির বেশ অনেকটাই আপনাদের ঘুরিয়ে দিলাম। এবার এই মন্দিরের একটু গল্প আপনাদের শুনিয়ে দিই।
আন্দুল রাজবাড়ির পাশেই আছে এই অন্নপূর্ণা মন্দিরটি। রাজনারায়ণ রায় 1845 সালে মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। ছোটবেলায় তার মা প্রায় বারাণসী অন্নপূর্ণা মন্দিরে যেতেন, কারণ তিনি অন্নপূর্ণার ভক্ত ছিলেন। কিন্তু বয়সকালে পঙ্গু হওয়ার সাথে সাথে তিনি বার্ষিক যাত্রা করতে না পারায় তার স্বামী স্ত্রীর জন্য 14টি শিব মন্দিরের সাথে অন্নপূর্ণা মন্দির নির্মাণ শুরু করেন। তবে ইতিমধ্যেই স্বামী মারা গেলে তার পুত্র রাজনারায়ণ পিতামাতার ইচ্ছা পূরণ করেন। মন্দিরে পিতলের সিংহাসনে বসে আছেন প্রতিষ্ঠিত অন্নপূর্ণা। পাশে শিবের মূর্তিটি অন্নপূর্ণার কাছে ভিক্ষা করে প্রাপ্ত হওয়ায় মূর্তিটির নাম ভিখারি শিব। মূল গর্ভগৃহের দুপাশে আরও দুটি কক্ষ রয়েছে। একটিতে বিষ্ণু শালগ্রাম শিলা এবং গোপাল রয়েছে, অন্যটিতে সাতটি শিবলিঙ্গ রয়েছে, যা সম্মিলিতভাবে বাণেশ্বর নামে পরিচিত।
আন্দুল রাজবাড়ির অন্নপূর্ণা মন্দিরের সমস্ত তথ্য আপনাদের জানিয়ে দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।